আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে দ্বিতীয় একটা পর্ব নিয়ে আসি, দ্বিতীয় পর্ব প্রশ্ন উত্তর পর্বর। তাহলে শুরু করা যাক। আচ্ছা, এক ভাই আমাকে প্রশ্ন করছেন, M G Fahim Chowdhury forty six sixty four. Okay, উনি প্রশ্ন করছেন যে উনার সাদা পেপার সৌজন্য আছে, ডাক্তারি কার্ড বানাবো, আমি কীভাবে ডাক্তারি কার্ড বানাবো? আসিলে গেছিলাম, তারা বলছে রেসিডেন্স লাগবে, রেসিডেন্স বানাতে গেছি তারা বলছে ডাক্তারি কার্ড লাগবে। এই যে একটা চক্কর আর কি। এখন ভাই আপনাকে একটু ধৈর্য ধরতে হইব। আপনি ডাক্তারি কার্ড যদিও বানাতে না পারেন, তবে যতক্ষণ পর্যন্ত আপনি হলুদ সৌজন্য না পাবেন, ডাক্তারি কার্ড এটা দিয়া বানাইতে কষ্টসাধ্য। আমি বলতেছি না ইম্পসিবল, কারণ বানানো যায়, তবে সেটা ডিপেন্ড করে শহরের উপরে, কোন এলাকাতে আছেন সেটার উপর ডিপেন্ড করে। আমি তো জানি না আপনি কোন এলাকাতে আছেন, তাই সেটা বলতে পারতেছি না। তবে আপনার কাজটা সহজ হইব যখন আপনি হলুদ সৌজন্যটা পাইবেন, এবং আপনি যেহেতু সাদা সৌজন্য পাইছেন, যখন যতদিন পর্যন্ত হলুদ সৌজন্য তৈরি না হয় সাদা সৌজন্যটা আপনাকে ব্যবহার করতে হবে যখন। তাই আপনি ষাট দিন, ষাট থেকে জি ষাট দিন, ষাট সাদা সৌজন্য পাওয়ার ষাট দিন পরের থেকে আপনি কুস্তুরাতে ইনফরমেশন নেবেন আপনার হলুদ সৌজন্য তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়, যদি তারা পায় আপনাকে দিয়া দেয়, তখন আপনি সেটা দিয়ে সব কিছু করতে পারবেন, ডাক্তারি কার্ড বানাতে পারবেন, ব্যাংক কার্ড বানাতে পারবেন, কন্ট্যাক্ট আরও ভালো কন্ট্যাক্ট করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তাই ধৈর্য ছাড়া এখানে অন্য কোনো উপায় নাই রে ভাই আপাতত। আচ্ছা, এক ভাই আমাকে প্রশ্ন করছেন, মোহাম্মদ মোজাম্মেল ভাই, উনি প্রশ্ন করছেন যে কমিউনিটি কি ফ্রি রেসিডেন্স নেওয়া যায়, কি কি লাগে, বাসার মালিকের যাওয়া লাগে, মালিকের কোন ডকুমেন্ট লাগবে? ওকে, আচ্ছা, ফ্রি বলতে এটা আপনারা না সমস্যা হয়েছে যে যখন রেজিডেন্স আপনারা করেন তখন যে বাসার মালিক উনি আপনাদের কাছ থেকে এক দেড় হাজার ইউরো পর্যন্ত নিয়ে নেয় বা আরও কমও নেয়, বেশিও নেয়। কিন্তু রেসিডেন্স বানাইতে এটা নিয়ম হচ্ছে তারা ফ্রি দেওয়ার, বুঝছেন? মানে মালিকের কোনো এটা শুধু কমিউনিটিতে যখন যাবেন তখন তারা হয়তো একটা মার্কা দিয়ে বলো লাগে ষোলো ইউরোর, এবং আর নইলে যে তারা প্রসেসটা কাজটা করবো সেটা দশ ইউরো বারো ইউরোর মধ্যে নেয়, মানে তিরিশ বিশ পঁচিশ তিরিশ ইউরোর মধ্যে কাজ হয়ে যায়, বুঝছেন না? অন্য কোনো টাকা পয়সা লাগে না। এবং মালিকের ডকুমেন্ট বলতে বাসার কন্ট্যাক্ট এবং মালিকের আইডেন্টি কার্ড, এটাই, অন্য আর কিছু লাগে না, বুঝছেন না? মালিক যাইতে হয় সাথে করে, জি মালিক সাথে করে যাইতে হইব, কারণ আপনি যে গেলেন আপনার ডকুমেন্টগুলো চুরি করে আনছেন না কীভাবে আনছেন সেটাও তারা জানে না। প্রমাণ হিসেবে মালিক সাথে করে যাইতে হইব, তার ডকুমেন্টগুলো নিতে হইব, নিয়ে আপনার রেসিডেন্স করতে পারবো। আশা করি বুঝতে পারছেন।
এক ভাই মিয়া হাকাস ভাই, উনি প্রশ্ন করছে সাদা বা হলুদ সৌজন্য দিয়ে কি ব্যবসা করা যাবে, মানে লাইসেন্স, ব্যবসা লাইসেন্স, ওকে, দোকান দেওয়া যাবে কি না? না ভাই, আনফর্চুনেটলি এটা সম্ভব না, কারণ যখন পর্যন্ত আপনারা হলুদ সৌজন্য বা সাদা সৌজন্য আছে তখন পর্যন্ত আপনারা হয়েছেন টেম্পোরারি রেসিডেন্সি, আপনারা হচ্ছে টেম্পোরারি নাগরিক, সরি নাগরিক বলতে টেম্পোরারি থাকার জন্য আছেন ইতালিতে, বুঝছেন? যখন পর্যন্ত আপনি একটা সৌজন্য না পাইবেন ততক্ষণ পর্যন্ত আপনারা হচ্ছেন টেম্পোরারি হিসাবে। আপনাদের যদি নেগেটিভ আসে আপনারা চলে যেতে হইব, সেই জন্য তারা আপনাদেরকে লাইসেন্সটা দিবে না, বুঝছেন? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এক ভাই ফ্রিল্যান্সার ফ্রিল্যান্স সাইফুল, ওকে, উনি প্রশ্ন করছে যে সাদা সৌজন্য পাইছেন, এখন ওনার কী কাগজ প্রথম তৈরি করার প্রয়োজন এবং ধাপে ধাপে কী কী করতে হইব একটু জানাবেন। ওকে ভাই, আপনি যখন সাদা সৌজন্য পাইছেন, সাদা সৌজন্য সাথে সাথে অ্যাক্টিভ হয় না। সাদা সৌজন্য অ্যাক্টিভের জন্য ষাট দিন লাগে, মানে কাজের কন্ট্যাক্ট করার জন্য। তার মানে আপনি যদি আজকে পান তাহলে আপনার ষাট দিন অপেক্ষা করতে হবে কাজের কন্ট্যাক্ট করার জন্য। এবং আপনি এর মধ্যে আপনি ডাক্তারি কার্ডটা বানাইবেন, সরি ষাট দিনের মধ্যে আপনি চেষ্টা করবেন হলুদ সৌজন্যটা উঠানোর জন্য, কারণ সাদা সৌজন্য আপনাদেরকে দিছে যখন পর্যন্ত হলুদ সৌজন্য তৈরি না হয় সেটা সাদা সৌজন্য টেম্পোরারি হিসেবে ব্যবহার করার জন্য সাদাটা দিছে। তাই আপনি কস্তুরাতে খোঁজ নেবেন আর হলুদটা তৈরি হয়েছে কিনা, কারণ ওইটা দিয়ে আসল কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তাই আপনি ওইটা খোঁজ নেবেন, যখন হলুদটা পাই যাবেন তখন আপনি ডাক্তারি কার্ড বানাতে পারবেন, ব্যাংক কার্ড করতে পারবেন। কাজের কন্ট্যাক্ট যদি ষাট দিন পরে করে ফেলেন তাহলে তো ভালো কথা, নইলে হলুদটা দিয়েও কাজের কন্ট্যাক্ট করতে পারবেন, রেসিডেন্স বানাইতে পারবেন। মানে আপনার সাদাটার চেয়ে বেশি হলুদটার দিকে আগ্রহ দেওয়া উচিত, বুঝছেন? এবং হলুদটা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেওয়া দরকার, এবং সেটার জন্য সবসময় কুচুরের সাথে যোগাযোগ রাখবেন, কারণ তারা যখন তৈরি হবে সেটা দিয়ে দিব। আপনি তাই মাঝে মাঝে যাই এর দেখার চেষ্টা করবেন, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে জিবা আহমেদ, জিবা আহমেদ উনি প্রশ্নটা করছে যে সাদা সৌজন্য দেওয়ার দিন একটা কমিশন হয়েছে, এখন হাইকোর্টের কমিশন কতদিন কতদিন পরে দিবে, মানে কতদিনের মধ্যে দিবে? ওকে ভাই, যেটা আপনাদের সাদা সৌজন্য যেদিন দিছে সেদিন এটা কোনো কমিশন না, সেটা হচ্ছে থানাতে গেছিলেন আপনারা, আপনাদেরকে একটা ইন্টারভিউ নিছে, সেইখানে আপনারা যদি চাইতেন থানাতে যে ইন্টারভিউটা, যে কমিশনটা আপনার কমিশন বলতে চান সেটা কমিশন, সেটা একটা ইন্টারভিউ ছোটোখাটো, সেই ইন্টারভিউতে আপনি ইচ্ছা করলে কিছু নাও বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার মেইন কমিশন হইবে হইছে প্রেফেক্তুরাতে, মানে কমিশন অফিসে, সেইটাতে এরপর যদি নেগেটিভ আসে তাইলে আপনার কেসটা কোর্টে দ্বিতীয় আপিলে যাইব, ঠিক আছে? আমি এটা নিয়ে অলরেডি ভিডিও করছি, কি কই যে আপনার সেগুলো দেখে নিবেন, দেখলে বুঝতে পারবেন কিভাবে কি করতে হয়। এবং আপনি এখনও তাইলে কমিশন করেন নাই, বুঝছেন না? যেটা কসুরাতে করছেন, যেদিন আপনার সাদা সৌজন্য দিছে সেটা কোনো কমিশন না, সেটা হচ্ছে আপনার ফাইল বানাইছে যে সেজন্য তারা আপনি কিছু প্রশ্ন করছে ফাইল বানানোর জন্য। এরপর আসল কমিশন এরপরে হইব, তারা আপনাকে ডেট দিব, ডেট দিলে তখন আসল কমিশনটা হইবে যেটা প্রেফেক্তুরাতে হয় বা কমিশন অফিসে হয়। আশা করি বুঝতে পারছেন।
একজন ভাই আমাকে কমেন্ট করছে যে উনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, কমিশন দিয়েছে চার মাস পরে, আন আহ আনিক, ওকে, আন হড আনিক, ওকে, চার মাসের মধ্যে কি আপনি রেসিডেন্স কার্ড, ডাক্তারি কার্ড, ব্যাংক কার্ড করতে পারবেন? জি ভাই, করতে পারবেন। কেন করতে পারবেন না? আপনি যদি হলুদ সৌজন্য পাই থাকেন বা সেটা দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। কমিশনের জন্য অপেক্ষা করতে হইবে না, কমিশন দেওয়ার জন্য আর কি। আপনি আপনি যত কাজ সব কিছু করতে পারবেন এবং কাজের কন্ট্যাক্ট করতে পারবেন, সব কিছু করতে কোনো সমস্যা নাই। একজন ভাই আমাকে জিজ্ঞেস করছে কমিশন অফিস কোথায়, আপনি কি প্রেফেক্তুর কথা বলতেছেন? জি ভাই, অনেকজনে কমিশন বলে, অনেকজনে প্রেফেক্তুরা বলে, জায়গা একই, বুঝছেন না? তবে হ্যাঁ, এখানে একটা ডিফারেন্স আছে, কারণ বড় শহরে বিশেষ করে প্রেফেক্তুরার বিভিন্ন সেকশন আছে। প্রেফেক্তুরা মেইন হেড অফিস আছে, তারপর এই হেড অফিসের বিভিন্ন শাখা আছে, এক জায়গায় কমিশন হয়, অন্য জায়গায় অন্য কাজ হয়, অন্য জায়গায় অন্য কাজ হয়, কিন্তু প্রেফেক্তুরার মধ্যে কাজগুলো হয়। তবে ডিপেন্ড করে শহরের উপরে, যেখানে যদি বড় শহর হয় তাহলে প্রেফেক্তুরার আলাদা একটা শাখা আছে যেটাকে কমিশন অফিস বলা হয়, যেখানে শুধু কমিশন করা হয়। তবে আপনি হ্যাঁ, প্রেফেক্তুরের কথা বলতেছি আমি, আশা করি বুঝছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে, সবুজ আহমেদ, উনি প্রশ্ন করছে যে কমিশন দেওয়ার সময় উনি জিজ্ঞেস করতে ভুলে গেছে যে রেজাল্ট কবে পাবে এবং কতদিন পর রেজাল্ট পাবে। এটা ডিপেন্ড করবে আপনার কমিশনের উপর, সরি আপনার কমিশন বলতে আপনি কবে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। আপনি যদি দুই হাজার চব্বিশ সালের মে মাসের পর ফিঙ্গারপ্রিন্ট দেন তাহলে কমিশন রেজাল্ট পাইতে আপনি একুশ দিন থেকে এক মাস সময় লাগবে। আর যদি দুই হাজার চব্বিশ সালের মে মাসের আগে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন তাহলে আপনার রেজাল্ট পাইতে দেড় থেকে দুই মাস সময় লাগবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তবে এতদিন অপেক্ষা করিয়েন না, আপনি যদি দুই হাজার চব্বিশ সালের মে মাসের পরে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন, কমিশন দিয়েছেন, তখন আপনি তিন সপ্তাহ থেকে এক মাস পার হওয়ার পরেই আপনি কমিশনে যান, কমিশনে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন আপনার রেজাল্ট কেন আসতেছে না বা কী আসে বিষয়, তখন তারা বলে দিব সঠিক কখন আপনার রেজাল্টটা আসবো। আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে এমডি সুমন, এমডি সুমম সুমম okay Z five N, okay, উনি আমাকে প্রশ্ন করছে যে ওনার হলুদ সৌজন্য আছে, আট ঘন্টা ফুল কাজ আছে, ওকে, এটা দিকে ফ্যামিলি আনার জন্য আবেদন করতে পারবেন? জি না ভাই, এটা পারবেন না, কারণ আপনি এখনও এখানে টেম্পোরারি হিসেবে আছেন, আপনাকে এখনও এখানে সৌজন্য দেওয়া হয় না, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন সৌজন্য। সেটা যখন পাইবেন, যখন আপনি ইতালির গ্রিন কার্ড পাইবেন, মানে সৌজন্য যেটা গ্রিন কার্ড, আপনার এটা যেটা আপাতত হলুদ কার্ড, সাদা কার্ড, সেগুলো হচ্ছে টেম্পোরারি সৌজন্য, সেগুলো আপনার পার্মানেন্ট সৌজন্য না। পার্মানেন্ট সৌজন্য যখন কমিশন পজিটিভ হবে তখন সেটা পার্মানেন্ট সৌজন্য দেওয়া হইব, সেটা পাইলে আপনি ফ্যামিলি আনার জন্য আবেদন করতে পারবেন, এর আগে না। এবং আবারও উনি আরেকটা প্রশ্ন করছেন যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কমিশন নেগেটিভ আসলে পরবর্তী আর কোনো লাইন আছে, হলুদ সৌজন্য কি রিনিউ করতে পারবো নাকি থানায় রিনিউ করতে গেলে সুজুরায় আটকায় আটকাই দিবে। ওকে, আমি অলরেডি এটার জন্য একটা ভিডিও বানাইছি, যদি প্রথম দ্বিতীয় তৃতীয় কমিশন নেগেটিভ হয় তাহলে কি করা যায়, সেই ভিডিওটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। আমার অলরেডি কি হয়েছে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে সেই ভিডিওটাও আপনি সেটা দেখে নেবেন, সেখানে পুরো ডিটেলভাবে সব কিছু বলা আছে, আশা করি বুঝতে পারছেন। এবং তো বলে দিই কি হয়েছে আপনার দেশে যাইতে হইব না, কি আরও কিছু সুযোগ আছে। ওকে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে যে উনি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এগ্রিকালচার বিষয়তে আইসে এবং দুই হাজার চব্বিশ সাল এপ্রিল মাসে উনি কি হয়েছে আবেদন করছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন। ওকে, এখন উনি কোন আইনের মধ্যে পড়ছেন? আপনি ভাই পুরান আইনের মধ্যে পড়ছেন, কারণ দুই হাজার চব্বিশ সালের মে মাসের পরে যারা ফিঙ্গারপ্রিন্ট দেয় তারা নতুন আইনের মধ্যে পড়ে, এর আগে যারা ফিঙ্গারপ্রিন্ট দেয় তারা পুরান আইনের মধ্যে পড়ে। যেহেতু আপনি এপ্রিলে করছেন, মানে এক মাস আগে করছেন, এক মাসের জন্য আপনি বাইচে গেছেন, আপনি পুরান আইনের মধ্যে পড়ছেন। এটা করছে হয়েছে কাজী টিপু ভাইয়ে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে, উনি হচ্ছেন এভরিথিং সেভেন। ওকে, দুইটা প্রশ্ন হচ্ছে, উনি সাবনা বিশ মাস আগে কি হয়েছে আজিল মারছে, এখন কি উনি নাপোলিতে কেস নিতে পারবে কিনা? ওকে, আপনি যেহেতু সাবনাতে আপনি কি হয়েছে আপিল করছেন, মানে আপনি কেস মারছেন, তাহলে আপনার সাবনা থেকে সব কিছু করতে হইব। যদি তৃতীয়বার নেগেটিভ হয় তখন নতুন যখন অ্যাপ্লাই করবেন, মানে নতুন একটা প্রসেস আছে, সেটা করার জন্য আপনি উকিলের মাধ্যমে করতে হইব। সেটা যদি তিনবার যদি নেগেটিভ হয় তখন সেটা করার জন্য আপনি কি হয়েছে শহর বদলাতে পারবেন। তবে আপাতত আপনি যেহেতু সাবনাতে করছেন, সাবনাতে আপনাকে থাকতে, মানে সাবনা থেকেই আপনাকে কেসগুলো লড়তে হইব। তবে আপনি তার মানে এ না যে আপনি সাবনাতে বসবাস করতে হবে, আপনার কাজ করতে হবে, অবশ্যই না। আপনি যে কোনো শহরে যান, আপনি কাজ করেন, যখন কমিশন ডেট আইব তখন আপনি সাবনা থেকে কমিশন দিলেন, আর দ্বিতীয় তৃতীয় কমিশন সেগুলো আপনি উকিলের মাধ্যমে করবেন, সেগুলোতে আপনি উপস্থিত থাকতে হইব না, সেগুলো উকিলের কাজ করবে। উকিল একটা ধরে নেবেন, সে কোর্টে যাইব, আপনার বদলে সব কাজ সে করবে, আপনি কিছু করতে হইব না। আশা করি বুঝতে পারছেন। এভরিথিং সেভেন। ওকে, আবার নতুন একটা প্রশ্ন করছেন উনি, এই যে মামলার কাগজ অনলাইনে থেকে কোনো সমস্যা? না ভাই, কোনো সমস্যা নেই। আপনার যে ফিজিক্যাল কাগজ হিসেবে সবচেয়ে ইম্পর্টেন্ট, যদি মামলার কাগজ সেটা অনলাইন না থাকে কোনো কিছু আসে যায় না কারো। ওকে, আশা করি বুঝতে পারছেন। এবং ইতালি সরকার এটা যাচাই বাছাই করবেন অনলাইনের। এক ভাই আমাকে প্রশ্ন করছে, তিন মাস হয়ে গেছে এখন তেসরা স্যানিটারি কার্ড রাখেন, এখন কি করণীয়? এটা হচ্ছে ফাহিম হোসেন। ওকে ভাই, কোনো সমস্যা নেই। আপনাকে যে ফটোকপিটা দিছে, যখন তেসরা স্যানিটারি কার্ড বানাইতে গেছেন তখন একটা ফটোকপি দিছে যেখানে তেসরা স্যানিটারি কার্ডের ফটো আছে, সেটা দিয়ে আপনি আপাতত কাজ চালিয়ে যেতে পারবেন। সেটাও স্যানিটারি কার্ড হিসেবে ব্যবহার করা যায় এবং গণ্য করা হয়, ঠিক আছে, যখন পর্যন্ত আপনার ফিজিক্যাল কার্ডটা না আসে। এবং যদিও দেরি হয়ে গেছে তাহলে আপনি আবার নতুন কইরা এই সেই তেসরা স্যানিটারি অফিসে যান, তারা গেলে আপনাকে আবার নতুন একটা কার্ড দিব। এটাই একমাত্র উপায়, কারণ অন্য কিছু করার নাই। তবে এটা দেরি হয়, আমারও একসাথে দুইটা কার্ড একসাথে আইছে, যেহেতু আমি প্রথমবার করছিলাম তিন চার মাস পারে গেছিল, আসে নাই, তখন আবার নতুন করে গেছি, নতুন গেছি আবার যাওয়ার পরে তারা আবার নতুন একটা কার্ড দিছে, এরপর দেখলাম আগের কার্ড এটা নতুন এটা দুটোটা একসাথে আসে একই দিন, বুঝছেন? তাই এখানে চিন্তার কোনো কারণ নাই, আপনি যেভাবে বলতে সেভাবে করে ফেলেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে মোব তাসিম ফাউদ, ওকে, যে উনি ছাত্রলীগ কর্মী ছিল, এখন ইতালিতে নতুন আছে, উনি কি বর্তমান আইন অনুযায়ী কেস মারতে পারবে কিনা? অবশ্যই পারবেন। যে কোনো যে কোনো ফ্যাকশনে ছিলেন, যে কোনো কাজই করতেন না কেন, এখানে সেটা দেখে না এখানে সরকার, সেখানে এখানে আপনি নর্মালভাবে এজিলিয়াম কেস মারতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং কি কেস মারতে পারবেন সেটা বলতে গেলে এখানে কোনো আলাদা আলাদা সেকশন কেস নেই, এখানে কেস হচ্ছে একটাই, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন। তখন আপনার হিস্ট্রির উপর ডিপেন্ড করবে আপনি কী সৌজন্য তারা দিব, ঠিক আছে? কিন্তু কেস হচ্ছে শুধু একটাই, ইন্টারন্যাশনাল প্রোটেকশন, যেটাকে অনেকজনে আসিলিয়াম বলে, অনেকজন পলিটিক্যাল বলে, অনেকজন কেস বলে, কাজ একই, জিনিস একই এবং কেস একটাই, সেটা আলাদা আলাদা ভাগ ভাগ নাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে উনি সমস্যার কারণে কমিশন যেতে পারেন নাই, the undivided Bengal, okay, কমিশনে যেতে পারেন, ক্যাম্প থেকে চলে আসছিলেন, এখন কীভাবে কমিশনে আসবেন বা নতুন করে কীভাবে আসিলিয়াম মারবেন? ওকে ভাই, এটার জন্য আমি আলাদা একটা ভিডিও দিছি, আপনি সেই ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেলে আছে ভিডিওগুলো, সেই ভিডিওটা দেখে নেবেন, যদি দেখলে আপনি সব উত্তর পেয়ে যাবেন। এবং এটা কমিশন অবশ্যই আনার সম্ভাবনা আছে, যদি আপনার যেই কারণে আসতে পারেন না সেটা যদি এই আপনি প্রমাণ মানে যেটা গ্রহণযোগ্য একটা কারণ হয়, মানে এই কারণে আমি আসতে পারি নাই, সেটা যদি কোনো গ্রহণযোগ্য কারণ হয় তাহলে আপনাকে নতুন করে তারা আবার একটা ডেট দিব, মানে অ্যাপয়েন্টমেন্ট দিব। আশা করি বুঝতে পারছেন, এবং ভিডিওটা দেখে নেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে ফিঙ্গার এক মাস পর হল সৌজন্য তার দুই মাস পরে কাজ করতে হয়? না ভাই, আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার দুই মাস পরের থেকে আপনি কাজ করতে পারবেন। এখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার দুই মাস পরে আপনি কি সৌজন্য আছে সেটা জানার বিষয়। আপনি যদি হলুদ থাকে তাহলে হলুদটা দিয়ে করতে পারেন, সাদা থাকলে সাদাটা দিয়ে করতে পারেন। আপনি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর দুই মাস অপেক্ষা করতে হইব, এর পরে আর কোনোদিন অপেক্ষা করতে হইব না। ওকে, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছেন, উনি হচ্ছেন টিপু চান্দ্র দাব, ওকে, যে ওনার পাদোয়াতে উনি হসপিটাল দিছিল, দিয়ে কেস মারছে, এখন রোম রোমাতে থাকে, ওইখানে কমিউনিটিতে রেসিডেন্স আছে, এখন ওই রেসিডেন্স দিয়ে কি পাদোয়াতে সৌজন্য রেনু করতে পারবে কিনা? অবশ্যই পারবেন, পারবেন না কেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার কাজগুলো চালিয়ে যান এবং যে কোনো জায়গায় আপনার রেসিডেন্স থাকুক না কেন, আপনার রেসিডেন্স থাকলে হইছে, বুঝছেন? কোন জায়গা থেকে আছে সেটা কোনো জানার বিষয় না তাদের, বুঝছেন? আপনার রেসিডেন্স থাকলেই চলবো, আপনি সৌজন্য এবং কাগজ রিনিউ করতে পারবেন। আমাকে প্রশ্ন করছে যে উনি রোমানিয়ার ভিসা দিয়ে কাতার থেকে ট্রানজিট হয়ে সরাসরি ইতালিতে আইসে, এখন কি কেস মারলে পাসপোর্ট জমা দিলে কোনো সমস্যা হবে না? ভাই, এটাই নিয়ম, পাসপোর্ট জমা দেওয়া। যখন আপনি কেস মারবেন তখন আপনার পাসপোর্ট জমা দিতে হইব, সেটাই নিয়ম। এবং যখন রেজাল্ট পাবেন, রেজাল্টের পরে আপনাকে পাসপোর্ট আবার ফেরত দিতে হইব, কোনো সমস্যা নাই, চিন্তা করবেন না। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে এই ইন্টারন্যাশনাল প্রোটেকশন কাগজ পাওয়ার পর উনি কি ইন্ডিয়া, নেপাল বা ভুটান, মালদ্বীপ ঘুরে আসতে পারবেন কি না? জি পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যেহেতু বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি অ্যাপ্লাই করছেন যে বাংলাদেশে আপনার নিরাপত্তা নাই, তখন বাংলাদেশ ছাড়া অন্য অন্য দেশে যাইতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি গিয়া ষাট দিন থাকতে পারবেন, ষাট দিন থাকার মধ্যে আবার ফিরে আসতে হইবে এবং ফিরে আসলে নব্বই দিন আর বাইরেতে পারবেন না। সরি, ভুল হয়েছে, নব্বই দিন থাকতে পারবেন, নব্বই দিন পরে ফিরে আসতে হইব। নব্বই দিন পরে ফিরে আসার পরে আপনি একশো আশি দিন মানে ছয় মাস আর ইতালি থেকে বাইরে পারবেন না, এটা খেয়াল রাখবেন, শুধু এই লিমিটেশনটা আছে। এবং হ্যাঁ, আপনি অন্যান্য দেশে যাই ঘুরে আসতে পারবেন যদি চান আর কি, তবে সেখানে আপনি ভিসা করতে হইব, সেখানে ভিসা যদি দেয় তাহলে যেতে পারবেন। এই প্রশ্নটা করছিলেন ইউনুস আলী ভাইয়ে। এখন চলেন আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে রিয়াজার ভাই আপনার পুরো মুখটা দেখান না কেন? ভাই আমার নিজের প্রাইভেসির কারণে আমি পুরো মুখটা দেখাই না, অনেক ভিডিও বারবার বলছি, তবু যদি জিজ্ঞেস করছেন তাহলে আবার বলে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। যদি চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করেন, আর যদি কিছু না না বোঝেন তো নিচে কমেন্ট করে জানান। তবে নতুন কমেন্ট করতে হবে, পুরান কমেন্টে আনসার দিয়েন না, আমি সেগুলো দেখি না, ঠিক আছে? নতুন কমেন্ট করেন তাহলে সেগুলো আমার কী হয়েছে কম্পিউটারে ভাসিয়ে উঠবে এবং আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।